২৪-এর মতো অভ্যুত্থান, এই অভ্যুত্থান বারবার ঘটবে। যতদিন পর্যন্ত প্রকৃত নেতার হাতে দেশ না পৌঁছবে, ততদিন পর্যন্ত ধারাবাহিকভাবে অভ্যুত্থান হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। আমরা কি কোনো বিদেশি শক্তির গোলাম হয়ে থাকতে চাই? আমরা কি বিদেশি শক্তির গোলাম হয়ে থাকতে চাই? আমরা কি চাই এই বাংলাদেশ, যে বাংলাদেশের মধ্যে শতকরা 95% মুসলমান, এদেশে হিন্দু আছে, এদেশে বৌদ্ধ আছে, এদেশে অন্যান্য ধর্মাবলম্বী আছে, কিন্তু বাংলাদেশের একটি ঐতিহ্য আছে, আমাদের পেটে খাবার থাকুক অথবা না থাকুক, আমাদের পরনের কাপড় ভালো থাকুক অথবা না থাকুক, কিন্তু ধর্মের দিক দিয়ে আমরা অসাম্প্রদায়িকভাবে একটি বাংলাদেশ গঠন আমরা করতে চেয়েছি, যেখানে ধর্ম থাকবে অনেক, কিন্তু আমাদের দেশ রক্ষায় আমাদের ঐক্য হবে মাত্র একটি। কথা বলুন ঠিক কিনা? তাই জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মুস্তফা মীর ফয়সাল মুজাদ্দিদি সাহেব বলেছেন, দল আমাদের যার যার, ধর্ম আমাদের যার যার, কিন্তু বাংলাদেশ আমাদের সবার। এদেশের রাজনৈতিক দলের নেতাদেরকে বুঝতে হবে, উপলব্ধি করতে হবে, হৃদগম্য তাদের হতে হবে। যদি রাজনীতি করতে হয়, যদি বাংলাদেশ থাকে তাহলে রাজনীতি হবে, যদি বাংলাদেশ বিক্রি করে দেওয়া হয় তাহলে বুঝতে হবে তোমার অস্তিত্ব থাকবে না, তোমার দলের অস্তিত্বও থাকবে না। তাই দলের ঊর্ধ্বে রেখে দেশকে সম্মান করতে হবে, দেশের 18 কোটি মানুষের মনের ভাব বুঝতে হবে, চোখের ভাষা বুঝতে হবে, এই দেশের ব্যবসায়িকদের মনের ভাষা বুঝতে হবে, তাদের চোখের ভাষা বুঝতে হবে, তাহলে একমাত্র এদেশে রাজনীতি করা সম্ভব। আর যদি এদেশের মানুষের মনের ভাষা না বুঝে কেউ রাজনীতি করতে চায়, আর যদি এদেশের ব্যবসায়িকদের মনের ভাষা না বুঝে কেউ যদি রাজনীতি করতে চায়, তাহলে 90-এর মতো অভ্যুত্থান, ২৪-এর মতো অভ্যুত্থান, এই অভ্যুত্থান বারবার ঘটবে। যতদিন পর্যন্ত প্রকৃত নেতার হাতে দেশ না পৌঁছবে, ততদিন পর্যন্ত ধারাবাহিকভাবে অভ্যুত্থান হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। এই অভ্যুত্থানকে কেউ আটকে রাখতে পারবে না। মনে রাখতে হবে, ২৪-এর গণ অভ্যুত্থানই শেষ গণ অভ্যুত্থান নয়। মনে রাখতে হবে, ২৪-এর গণ অভ্যুত্থানই শেষ গণ অভ্যুত্থান নয়।